আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো SolvBTC কিন্তু আমরা বছর এপ্রিলে শেয়ার করছিলাম, আর তারা কিন্তু রিসেন্টলি কিন্তু আপডেট দিচ্ছে যে তাদের এই এয়ারড্রপটা শেষ অ্যান্ড আমাদের মাঝে কিন্তু তারা টোকেন ডিস্ট্রিবিউশন করবে খুব শীঘ্রই, ঠিক আছে? তো আজকের যে ভিডিওটা দিতেছি এটা হলো বাইন্যান্সের সাথে তারা পার্টনারশিপ করছে অ্যান্ড বাইন্যান্সের মেগা ড্রপের একটা Airdrop তারা শেয়ার দিছে, যেখানে আমরা যদি জয়েন করি এবং $1 থেকে $1.5 ফি খরচ করি তাহলে সেখান থেকে কিন্তু ইজিলি $20 থেকে $30 প্রফিট করতে পারবো যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, ঠিক আছে? তো কীভাবে কী করবেন বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভাই ভিডিওটা ফুল দেখার, কারণ অফারটা অলরেডি কিন্তু ফুল ভাইরাল, ঠিক আছে? প্রথমত এখানে জয়েন করার জন্য কোনো লিঙ্ক নেই, তো যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সরাসরি আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করবেন, ঠিক আছে? তো বাইন্যান্স অ্যাকাউন্ট ওপেন করার পর সর্বপ্রথম আপনি এখানে কিন্তু ডিপোজিট করে নেবেন। যাদের বাইন্যান্সে ফান্ড আছে তাদের তো কোনো প্রবলেম নেই, যাদের আদার্স এক্সচেঞ্জে ফান্ড আছে তারা আপনারা এই ওয়ালেটে ক্লিক করে ডিপোজিটে ক্লিক করে আপনার $13 থেকে $14 আগে ইউএসডিটি এখানে ডিপোজিট করবেন, ঠিক আছে? $13 ইউএসডিটি আপনি এখানে ডিপোজিট করবেন আগে, ঠিক আছে? ডিপোজিটে ক্লিক করে ডিপোজিট করবেন। দেন আপনি এখানে ফার্স্টে প্রথমত আপনি এখানে ট্রেডে চলে আসবেন। আমি একদম সিম্পলভাবে বুঝাই দিতেছি। তো ট্রেডে আসার পর এখান থেকে আপনি কি করবেন, এখানে আপনার এই যে কনভার্ট অপশনে নিয়ে আসবে, আপনি স্পটে থাকবেন, আপনি কনভার্ট অপশন নিয়ে আসবে, এখানে আপনি সিলেক্ট করবেন, ওপরে ইউএসডিটি সিলেক্ট করবেন, ঠিক আছে? তো সিলেক্ট করার পর নিচে আপনি এখানে ক্লিক করে জাস্ট আপনি এখানে যে বিএনবিটা সিলেক্ট করবেন। দেন আপনি এখানে প্রথমত আপনার $1.5 বিএনবি মেক করবেন, ঠিক আছে? আপনি জাস্ট এখানে দিবেন, দেওয়ার পর এখানে আপনার শো করবে 0.002, ঠিক আছে? দেন ট্রেডে ক্লিক করে আপনি এটা কনভার্ট করে নেবেন। কনভার্ট করে নেওয়ার পর যাদের ওয়েব3 অ্যাকাউন্ট আছে তাদের তো ভালো, আর যাদের অ্যাকাউন্ট নাই জাস্ট আপনি ওয়েব3তে ক্লিক করে আপনার মেমো পাসগুলো দিয়ে বা আপনার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি খুলে নেবেন, ঠিক আছে? তো আমি সরাসরি ওয়েব3তে চলে আসলাম। ওয়েব3তে চলে আসার পর এখানে আমাদের কিন্তু এখন পুরো ওয়েব3 ওয়ালেটে নিয়ে আসলো, আর এখানে মূলত আমাদের সকল কাজটা করতে হবে। তো ওয়েব3 ওয়ালেটে নিয়ে আসার পর এখানে আপনার সর্বপ্রথমে যে কাজটা করতে হবে, আপনি অ্যাসেসটে চলে আসতে হবে অ্যান্ড এখান থেকে আপনাকে কিন্তু এখানে আপনার ফান্ডটা ডিপোজিট করতে হবে, ঠিক আছে? ওইটা কিন্তু আমরা এক্সচেঞ্জে ডিপোজিট করছি, এখন ওইখান থেকে আমাদের এই ওয়ালেটে নিয়ে আসতে হবে। তো তার জন্য আপনার এখানে আপনি দেখবেন একটা রিসিভ অপশন আসছে। তো এখানে আপনি রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর সর্বপ্রথম আপনি এখানে কিন্তু টাইপ করবেন আপনার বিএনবি, ঠিক আছে? আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে আপনার সার্চ করতে হবে বিএনবি। তো এখানে আপনি সার্চ করবেন বিএনবি, ঠিক আছে? যে বিএনবিতে ক্লিক করবেন, করার পর এখানে আপনার বিএনবি অপশনটা আসবে। তো সার্চ করে বিএনবিটা নিয়ে আপনি এখানে জাস্ট ক্লিক করবেন। বিএনবিতে ক্লিক করার পর আপনাকে বলবে যে আপনি এখান থেকে অ্যাড্রেস নিতে চান নাকি আপনি সরাসরি এক্সচেঞ্জ থেকে ডিপোজিট করতে চান। তো আপনি উপরটা সিলেক্ট করবেন যে আমরা এক্সচেঞ্জ থেকে ডিপোজিট করতে চাই। তো সেখানে আপনি ক্লিক করে সরাসরি আপনার ওই এক্সচেঞ্জে নিয়ে যাবে। জাস্ট আপনি এখানে ম্যাক্সে ক্লিক করে আপনি কনফার্মে ক্লিক করবেন। দেন আপনার মেইলে বা আপনার ওই গুগল অথেন্টিকেটর চাবে, ওটা দিলেই আপনার ইনস্ট্যান্ট কিন্তু ওয়েব3তে নিয়ে আসবে, ঠিক আছে? এবার ওয়েব3তে আপনার এই যে বিএনবিটা নিয়ে আসবে অ্যান্ড বিএনবি নিয়ে আসার পর সেম ভাবে আপনি রিসিভে ক্লিক করবেন, করার পর আপনি ইউএসডিটি সিলেক্ট করবেন।
দেন আপনার যেই ইউএসডিটি আছে আপনি ওই ইউএসডিটিটা সিলেক্ট করে আপনার ম্যাক্সে ক্লিক করে, ঠিক আছে, আপনি কিন্তু এখানে ডিপোজিটটা করে নেবেন। এগুলো ভাই একদম ইজি, ঠিক আছে। তো ডিপোজিট করার পর এখানে আপনার কিন্তু দেখেন আমার কিন্তু এখানে প্রায় $1.5 মতো বিএনবি আছে প্লাস ইউএসডিটি আছে, ঠিক আছে। এখন আমরা মেইন কাজে চলে আসি। এখানে আপনাদের কিন্তু এই ইউএসডিটিটা কিন্তু বিটিসিবি তে কনভার্ট করতে হবে, ঠিক আছে। তো কনভার্ট করার জন্য আমি এখানে ট্রেডে ক্লিক করব, ঠিক আছে। ট্রেডে ক্লিক করার পর আমাদের কিন্তু এখন এখানে ট্রেড অপশনে নিয়ে আসবে। তো এখানে ট্রেড অপশনে নিয়ে আসলো, তো আমরা উপরে সিলেক্ট করব ইউএসডিটি, ঠিক আছে। তো আমরা উপরে ইউএসডিটি সিলেক্ট করলাম, দেন নিচে আমরা সিলেক্ট করব বিটিসিবি। তো এখানে আমরা টাইপ করব। তো গাইস বিটিসিবি লিখলে কিন্তু আপনার এরকম আসবে। এখান থেকে আপনি যে এটা সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করার পর এখানে আপনার ম্যাক্সে ক্লিক করবেন উপরে, ঠিক আছে। তো ম্যাক্সে ক্লিক করার পর এই অ্যামাউন্টটা সেম আপনার এখানে আসবে। জাস্ট আপনি অ্যাপ্রুভ ইউএসডিটি তে ক্লিক করবেন, দেন কনফার্ম চাবে, জাস্ট এগুলো কনফার্ম করবেন, ঠিক আছে। তো আমি এগুলো অ্যাপ্রুভ করতেছি। তো অ্যাপ্রুভ করে দিলাম। এখন জাস্ট সোয়াইপে ক্লিক করে আমরা এটা সোয়াইপ করে নিব। তো আমরা সোয়াইপে ক্লিক করে কিন্তু এটা সোয়াইপ করে নিছি, ঠিক আছে। আর এখানে একটা জিনিস খেয়াল করতে হবে আপনাকে, এখানে কিন্তু বিটিসিবি 000-র পর 11 থাকতে হবে, এর নিচে হলে কিন্তু আপনি not eligible হবেন, ঠিক আছে। আমার এখানে কিন্তু ওই যে দেখেন 000112, মানে আমি কিন্তু এখন এই অফারে কিন্তু ইলিজিবল থাকতে পারবো, ঠিক আছে। তো এখানে আমাদের কিন্তু এটার কাজ শেষ। এখন আমরা হোমে চলে আসবো, ঠিক আছে। তো চলে আসার পর এখানে দেখেন সলভ প্রোটোকলের যে মেগা ড্রপটা আছে, এখানে আমরা কিন্তু এখন কাজ করব, ঠিক আছে। তো এটা চলবে 17 তারিখ পর্যন্ত, এন্ড 17 তারিখে কিন্তু আপনার এন্ড হবে, আর 17 তারিখে কিন্তু ডিস্ট্রিবিউশন করে দিবে, ঠিক আছে। তো এখানে জাস্ট আমরা জয়েনে ক্লিক করব। জয়েনে ক্লিক করলে কিন্তু আমরা এখন এখানে মেইন ইন্টারফেসে নিয়ে আসবে আমাদেরকে, সেখানে কাজ করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা আসবো, আসার পর এখানে নিচে দেখেন এই যে আমরা ওয়েব 3 দিয়ে যেহেতু আমরা কাজ করতেছি, সো আমরা নিচেরটা কাজ করব, ঠিক আছে। স্টার্ট কুইজটা ক্লিক করব, দেন এখানে আমরা স্টার্ট নয় ক্লিক করব, দেন ওকেতে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু 0.00011 কিন্তু বিটিসি লাগবে, ঠিক আছে। তো জাস্ট আমরা স্টার্টে ক্লিক করে দিলাম। তো স্টার্টে ক্লিক করার পর এখানে কিন্তু এরকম আসবে, এখানে আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি কিন্তু এই যে দেখেন বাইন্যান্স ওয়ালেট, জাস্ট আপনি এখানে ক্লিক করে এখানে আপনি এই ওয়ালেটের সাথে কানেক্ট করে দিবেন, ঠিক আছে। তো আমি জাস্ট কনফার্মে ক্লিক করে দিলাম। তো আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন দেখেন এখানে কিন্তু আমাদের সরাসরি এখন ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখানে ম্যাক্স আছে 0.000112, ঠিক আছে। এখানে আপনার ম্যাক্সে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে ম্যাক্সে ক্লিক করে দিলাম, আমাদের এই অ্যামাউন্টটা হয়েছে। এখন জাস্ট আমরা এখানে অ্যাপ্রুভে ক্লিক করব। আর এই সবগুলো করতে আপনার মোটামুটি $1 প্লাস আপনার ফি যাবে বিএনবি, ঠিক আছে। তো এই জন্যই বলছি যে আপনার $1.5 বিএনবি আপনার এখানে কিন্তু ট্রেড করে নিয়ে নিতে, ঠিক আছে। তো অ্যাপ্রুভে ক্লিক করবেন।
তো এখানে আপনারা যে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন এগুলা সরাসরি ডিপোজিট হবে কিন্তু সলভিটিসির ভিতরে, ঠিক আছে। এখানে জাস্ট আপনি ডিপোজিটে ক্লিক করবেন, দেন এগেইন আমাদের কিন্তু পারমিশন চাবে, জাস্ট ওটা অ্যাপ্রুভ করলে কিন্তু আমাদের এখানে ডিপোজিট সাকসেসফুল, ঠিক আছে। জাস্ট আপনি কনফার্মে ক্লিক করবেন, দেন আমি আবারও দিয়ে দিতেছি পিন। তো আমাদের কিন্তু এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন কিছুক্ষণের ভিতরে কিন্তু আমার এটা ডিপোজিট সাকসেসফুল হয়ে যাবে। জাস্ট আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তো আমাদের কিন্তু এটা হয়ে গেছে এন্ড ব্যালেন্স কিন্তু কেটে নিয়েছে, ঠিক আছে। এখন আমরা কি করবো, এখান থেকে আমরা পেজটা এখানে কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা কিন্তু সরাসরি এখানে চলে আসলাম, ঠিক আছে। তো কিছুক্ষণ ওয়েট করবেন, 1-2 মিনিট ওয়েট করার পর এগিয়ে আপনি এখানে কি করবেন, এই পেজটাতে আপনি ক্লিক করবেন। দেন এখানে নিচে আসবেন, আসার পরে এগিয়ে আপনি এখানে স্টার্ট কুইজটা ক্লিক করবেন। করার পর আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এটা কনফার্ম। তো গাইস আমাদের এখানে কিন্তু হয়ে গেছে। যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পর আমরা এখানে কিন্তু দেখতে পারবো যে আমাদের এখানে কিন্তু দেখেন কমপ্লিট হয়ে গেছে। আপনার 1 থেকে 2 মিনিট সময় লাগবে আপনার এটা কমপ্লিট হইতে। দেন কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনি এটার কাজ শেষ, ঠিক আছে। তারপর আপনি যেটা স্টিক করছেন, যদি চান আপনি ইনস্ট্যান্টলি এটা উইথড্র করে নিতে, তাহলে সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনার সলভিটিসিকে আপনার যে কোনো কারেন্সিতে আপনি রূপান্তরিত করতে পারবেন, যদি আপনি এখানে সলভিটিসিতে ক্লিক করেন। তো ক্লিক করার পর এখানে আপনি যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর তারপর এখানে আপনি সবকিছু দেখতে পারবেন। দেন এখানে আপনি মূলত এই যে সোয়াইপ করে আপনি এটা কিন্তু ইউএসডিটি বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এখানে সোয়াইপে ক্লিক করবেন, সোয়াইপে ক্লিক করলে আপনি এটা কিন্তু এই যে দেখেন উপর আপনি সলভিটিসি সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর এখানে ম্যাক্সে ক্লিক করবেন আর নিচে ইউএসডিটি সিলেক্ট করে জাস্ট আপনি কিছু পরিমাণ বিএনবি ফি যাবে আপনার 30 থেকে 40 সেন্ট। দেন আপনার এগেইন কিন্তু ইউএসডিটি চলে আসবে, ঠিক আছে। একদম ইনস্ট্যান্ট আপনি উইথড্র করে নিতে পারবেন। এই ছিল বিষয়। সো প্রত্যেকে করে নেন। আর 17 তারিখে পেমেন্ট প্রুফ শেয়ার করবো টেলিগ্রাম চ্যানেলে। সো অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। ধন্যবাদ।